কাশীপুর উদ্যানবাটিতে তখন গম্ভীর এক নীরবতা নেমে এসেছে। শ্রী রামকৃষ্ণের গলার ক্যান্সার দিন দিন প্রকট হয়ে উঠছে। কণ্ঠস্বর ক্ষীণ, শরীর শীর্ণ, চোখের ভেতর যেন এক অন্য জগতের দীপ্তি। কিন্তু বাহ্য জগতের সকল চেষ্টা, ডাক্তার, কবিরাজ, নানা ওষুধ সব যেন ব্যর্থ হয়ে যাচ্ছে। শ্রীমা, যিনি তার জীবনে কেবল স্বামী ভক্তিতেই ব্রত করেছিলেন, আর চুপ থাকতে পারলেন না। অন্তরের প্রার্থনা যেন তাকে টেনে নিল তারকেশ্বর মহাদেবের দিকে। এই চিন্তা ভাবনাই শ্রী শ্রী মাকে তারকেশ্বরের দিকে টেনে নিয়ে গেলেন। দুদিনের জন্য নিরম্বু উপবাসে ব্রত নিলেন তিনি। প্রখর রোদ, ক্লান্তি, ক্ষুধা সব উপেক্ষা করে শ্রীমা পড়ে রইলেন মহাদেবের চরণে। প্রার্থনার স্রোত, প্রভু আমার স্বামীকে সুস্থ করে দাও। কিন্তু তৃতীয় রাত এলো এক আশ্চর্য পরিবর্তন নিয়ে। হঠাৎ যেন অন্তরে এক গভীর উপলব্ধি উদিত হলো। এই জগতে কে কার, সংসারে কে কার স্বামী বা স্ত্রী, সবই তো বিধির খেলা, ঈশ্বরের লীলা। যে হৃদয় এতদিন প্রার্থনায় ব্যাকুল ছিল, সে হৃদয় এখন অদ্ভুত শান্ত। বাইরের জগতের মায়া যেন ভেঙে পড়ল। বৈরাগ্যের ঢেউ তাকে ভাসিয়ে নিয়ে গেল এক নতুন বোধের তটে। এই ঘটনার পর ব্রত ভঙ্গ করে কাশীপুরে ফিরে এলেন শ্রী শ্রী মা। শ্রী রামকৃষ্ণের কাছে বসতেই তিনি রহস্যময় হাসি দিয়ে জিজ্ঞাসা করলেন, কি গো, কিছু হলো? শ্রীমা শান্ত কণ্ঠে বললেন, কিছুই না। কথাটা শুনে বাইর থেকে বোঝার উপায় নেই, কিন্তু ভিতরে ভিতরে শ্রী শ্রীমার জীবন তখনই এক নতুন দিশা পেয়েছে। সেই উপলব্ধি, সেই শান্তি যা কেবল সত্য বৈরাগ্যের স্পর্শে আসে। এই রকম জানা অজানা তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, সঙ্গে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিয়ে অন্যকে দেখতে সাহায্য করবেন।